দর্শক, আমরা যেটি দেখতে পাচ্ছি যে
প্রথমে আমরা অভিযান চালিয়েছি রংপুর ক্লিনিকে, প্রথমে রংপুর ক্লিনিকে, হ্যাঁ, তার নিউ রংপুর ক্লিনিকে, তারপরে আমরা হলো স্বপ্ন ক্লিনিক, স্বপ্ন জেনারেল হাসপাতাল, তারপরে উত্তরা জেনারেল হাসপাতাল এবং শেষে হেলথ এইড ডায়াগনস্টিক সেন্টার।
রংপুর, হ্যাঁ, এই নিউ রংপুর ক্লিনিক।
এটা তো এই চারটাতে ইয়ে করা হয়েছে। এর মধ্যে তারা স্বপ্ন জেনারেল হাসপাতাল যেটা, তারা তাদের অর্থদণ্ড যেটা দেওয়া হয়েছিল সেটা তারা জমা দিয়েছে, আর বাকি দুইটা প্রতিষ্ঠান তারা দিচ্ছে। আমরা তাদের সাথে এটা তাদের একটা নির্দিষ্ট সময় দিয়েছি যে এই সময়ের ভিতরে তারা যেন দিয়ে দেয়, নাহলে তাদের অনাদায় যে কারাদণ্ড যেটা দেওয়া হয়েছে 2 মাস 3 মাস করে, সেটা আমরা অ্যাপ্লাই করি। একদম সিরিয়ালি বললে রংপুর ক্লিনিক, স্বপ্ন জেনারেল এবং উত্তরা, এই তিনটাতে কমন কিছু জিনিস ছিল যে বেড সংখ্যা 10টা, তাদের অনুমোদিত বেড সংখ্যা 10টা, তারা 10, 20টা, 24টা, 16টা এইভাবে রেখেছে। তাদের নার্স থাকার কথা 4 জন, তাদের নার্স আছে একজন, অনেক ক্ষেত্রে নাই। তাদের ডাক্তার থাকার কথা 6 জন, 8 জন, তাদের ডাক্তার আছে একজন। বিএমডিএস দিয়ে তারা চালাচ্ছে। তাদের অনেকের ক্ষেত্রে ইয়ে নাই, লাইসেন্স তো কারোরই নাই।
লাইসেন্স 19-এর পরে নাই,
প্রথম কথা হলো যে লাইসেন্স নাই।
19-এর পরে
এক একজন 18 সাল, 2004 সাল থেকে এই যে নিউ রংপুর ক্লিনিক, সেটা 2004 সাল থেকে চলতেছে। তাদের লাইসেন্স নিয়ে তাদের চিন্তা ভাবনা করার সময় হয়নি। তারা কিন্তু মাসের পর মাস এভাবে ব্যবসা করে যাচ্ছে। আমরা হিসাব করে দেখেছি তারা পার মান্থে হসপিটালের পক্ষ থেকে তারা মিনিমাম হলো 7-8 লাখ টাকা তাদের নিজস্ব ফান্ডে যাচ্ছে, হসপিটালের যে ফান্ড সেখানে যাচ্ছে, সেখান থেকে তারা তাদের খরচ করতে, কিন্তু তাদের লাইসেন্সের প্রতি ওই রকম অ্যাটেনশন দেওয়ার প্রয়োজন বোধ করেনি। তো সেইটার যে কারণেই আমাদের এই অভিযানগুলো। আর আরেকটা যেটা আমার কাছে ব্যক্তিগত আমার কথা হলো যে হসপিটাল থাকবে নিট এন্ড ক্লিন, যেখানে মানুষ যাবে অটো তাদের মন ভালো হয়ে যাবে, এটা আপনারাও চান, সবারই ফ্যামিলি আছে। কিন্তু সেই হিসাবে এখানে কোনো হসপিটালই আমার কাছে পরিচ্ছন্ন মনে হয়নি, যেটা সবচেয়ে বড় সমস্যা, এটা আপনারাও দেখেছেন।
ক্লিনিকে 2 লাখ করে প্রায় 6 লাখ টাকা এবং ডায়াগনস্টিকে এখানে 1.5 লাখ টাকা জরিমানা করা হয়েছে, প্রায় 7.5 লাখ টাকা। ডায়াগনস্টিকে আমরা যেটা অনিয়ম পেয়েছি, এখানে রিএজেন্টটার ডেট পার হয়ে গেছে, কিন্তু সেটা দিয়েও তারা পরীক্ষা করছে, এটা পেয়েছি। আর ক্লিনিকগুলোতে অপরিষ্কার ছিল, তারপরে মেডিকেল অফিসার ডিউটিরত অবস্থায় ছিলেন না, সিস্টারের অপ্রতুলতা ছিল এবং বেড তাদের এগুলো আসলে অনুমোদন 10 বেডের তারা অ্যাপ্লিকেশন করেছে, কিন্তু এগুলো 20 বেড করে তারা রুগী ভর্তি করেছে কিংবা এগুলোতে তারা রুগী ভর্তি করে চিকিৎসা দিয়েছে। এই অনিয়মগুলো আমরা পেয়েছি।
স্বপ্ন ক্লিনিকে একটা বাচ্চা অসুস্থ হয়, নবজাতক শিশু, পরবর্তীতে হচ্ছে রংপুর মেডিকেল কলেজে না যাওয়ার পর বাচ্চাটি মারা যায়। সে তথ্যের ভিত্তিতে কিছু অ্যানামোলিজের বিষয়ে আমাদেরকে ইনফর্ম করা হয়। পরবর্তীতে আমরা এসে দেখে যাই, ওই ক্লিনিকটা দেখে যাই। পরবর্তীতে আমরা পরিকল্পনা করে আজকে এই আশেপাশে যতগুলো ক্লিনিক আছে সবগুলোতেই সমন্বিতভাবে বাংলাদেশ সেনাবাহিনী, ৭২ পদাতিক ব্রিগেডের আমরা ৩০ ইস্ট বেঙ্গল, সিভিল সার্জন এবং হচ্ছে জেলার প্রশাসকের পক্ষ থেকে ম্যাজিস্ট্রেট ছিলেন। আমরা সকলে সমন্বিতভাবে আজকের এই অভিযানটা পরিচালনা করেছি এবং যাদের যেই ধরনের সমস্যাগুলো ছিল তার বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যেটা আপনারা অলরেডি দেখেছেন। ভবিষ্যতেও আমরা এই ধরনের কার্যক্রম চলমান রাখবো। আপনারা তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন।
এ কি? আরে হাত লাগিয়ে গেছে ভাই। তা তুই তো অত বড় একটা ক্যামেরা ধরে দেখলে হাত লাগবে না। দর্শক, আমরা যেটি দেখতে পাচ্ছি যে সিভিল সার্জন বর্তমান।